এলাকায় স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে আহত শতাধিক আজ নির্ধারিত হবে যে ইউনুস ক্ষমতায় থাকবেন কি থাকবেন না ডক্টর ইউনুস বিএনপির সঙ্গে জামাতের সঙ্গে এনসিপির সঙ্গে যে আলোচনা করবেন সেই আলোচনা আলোকেই নির্ধারিত হবে নির্বাচনে ভাগ্য এবং নির্ধারিত হবে ডক্টর ইউনুসেরও ভাগ্য

সুপ্রিয় দর্শক মন্ডলের বর্তমান রাজনীতি আলোচনা প্রেক্ষাপটে আসা নিয়ে যে বর্তমান রাজনীতি অস্থিরতা সৃষ্টি হয়েছে তারই সুপ্রিয় দর্শক বিশিষ্ট রাজনীতিক ব্যক্তিত্ব এবং বড় বড় রাজনীতি বিশ্লেষকদের বক্তব্য নিয়ে আজকের এই ভিডিও সুপ্রিয় দর্শক এক মুহূর্ত নাটক সম্পূর্ণ ভিডিওকে দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখুন সুপ্রিয় দর্শক অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি খেয়াল করেছেন আওয়ামী লীগের আমলে নূর বেধরক মার খেয়েছে কখনো নূরের গা থেকে রক্ত বের হয়েছিল হয়নি যতটুকু মার খেয়েছে তার থেকে বেশি অভিনয় করেছে যেমনটা রাখাল বালক এবং বাঘের গল্পের মতো নূর মিথ্যাচার করে আসছে এত বছর যে আওয়ামী লীগ তাকে পিটিয়েছে মেরেছে রক্তাক্ত করেছে কিন্তু রক্তের বিন্দু মাত্র কণা আমরা তার শরীরে দেখতে পাইনি যেটা গতকালকে মারের মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি হক নূরকে মারার পর বিভিন্ন পর্যায় নেতাকর্মী হাসনাদ আব্দুল্লাহ তাসমিম যারা জামাতের গোলাম পারোয়ার এরপর নিল সাবেক একাধিক কথা বলতেছে অনেকে অনেক ধরনের বিবৃতি দিয়েছে প্রথমত

স্পষ্ট বার্তা দিয়েছে হুশিয়ারি দিয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানেও বার্তা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে বেড়াকে ফেরত যাবার জন্য সেনাবাহিনী যদি বেড়াকে ফেরত যায় তবে সেনাবাহিনীর সেই ট্যাঙ্কের মধ্যে চড়ে কারা পালাবে তোরা পালিয়েছিলি তোরা কি সেটা ভুলে গেছিস গোপালগঞ্জের কথা কি এত সহদে তোরা ভুলে গেলি নুরুল হক নুর কেটানো হয়েছে এটা তীব্র নিন্দা জানিয়ে আসিফ নজরুল ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল হাসনাদ আব্দুল্লা কমেন্ট করেছে প্রতিবাদের কাজ আপনার ভণ্ডাম স্যার যেই জন্য বসানো হয়েছে সেটা না করে কি করছেন এসবের হিসাব কিন্তু দিতে হবে কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিচ্ছে এসব খবর আমাদের কাছে আছে এসব প্রতিবাদের ভঙ্গ না ধরে কাজটা করেন হম আইন উপদেশ হুমকি দেয় তথাকথিত এক ছোকরা হাসনাদ আব্দুল্লাহ এই পর্যন্ত সীমাবদ্ধ ছিল না আসিফ নজরুল নুরকে দেখার জন্য ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিল সেখানে তার বিরুদ্ধে স্লোগান হয়েছে আসিফ নজরুলের দুই গালে জুতা মারো তালে তালে আসিফ নজরুল পৃথিবীর ইতিহাসে এমন একটা নির্লজ্জ প্রাণী যাকে পেটালেও যাকে থুথু দিয়ে সেই থুথু চাটালেও তার মধ্যে ন্যূনতম লজ্জাবোধ কাজ করবে না সে নিমিশে থুথু ফেললে ক্ষমতার জন্য অর্থের জন্য সেই থুথু যেটা পরিষ্কার করে দেবে আসিফ নজরুল এই একটা ক্যারেক্টার এর মতো ক্যারেক্টার যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশে সর্বোচ্চ বিদ্যাপীঠের আইনের শিক্ষক হয় আইন বিভাগের শিক্ষক হয় তখন সেই বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষার্থীরা তাদের আইন শাখাকে কোথায় কোন উন্নত পর্যায়ে নিয়ে গেছে সেটা আর বলার অবকাশ শাখারা যখন পেটানো হচ্ছিল সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশের সদস্যরা তখন থেকে সেনাবাহিনীর আমার সরল মনে একটা প্রশ্ন জুলাই ঠিক কোন দিক দিয়ে ভরে দেওয়া হবে কিভাবে দেওয়া হবে কেন জুলাই ভরে দেওয়া হবে জুলাইয়ের চেতনা এত জলদি কেন ধ্বংসপ্রাপ্ত হয়ে গেল এই অবুঝ মন খুব করে জানতে চায় কেন গো সখা জুলাই ভরে দেওয়া হবে জামাতদের একাধিক নেতা

সব শেষে সবকিছু দেখার পর নুরের উপর হামলা প্রায় পঞ্চাশ জনের মতো কর্মী হাসপাতালে ভর্তি করেন অধিকার পরিষদে দেখে মনে হচ্ছে সেই পাগলের কথায় সেই পাগলের গানটা একদম সত্য প্রমাণিত হয়েছে সেই রমনা থানা সেই রমনা থানার পুলিশরা আসতে নূরকে টুপকি মেরে দিয়েছে এই যে নূরুকে পাঠানোর পর বাংলাদেশের যে তথাকথিত জুলাই যুদ্ধারা রয়েছে যারা জুলাই আন্দোলনে চরম ভূমিকা রেখেছিল যারা সম্মুখ সারীর যোদ্ধা ছিল প্রত্যেকের মধ্যে একটা বিরাট ভয় ঢুকে গেছে তারা ভাবছে নুরুকে যদি এভাবে পেটানো হয় তাদের অবস্থা কি হবে কোথায় গিয়ে ঠেকবে তাদের সেই পরিণতি শিবিরের একাধিক নেতা কর্মী স্ট্যাটাস দিচ্ছে যে আজকে নুরুর উপর সেনাবাহিনী এবং পুলিশ যে হামলা চালিয়েছে আগামী দিনে হাসমাত সার্ভিস এবং মাহিদুর হামলা হবে আমি বলতেছি আগামী দিনে হামলা হবে কারণ আলটিমেটলি সেনাবাহিনী যতই খারাপ হোক না কেন দেশবিরোধী কোনো কর্মযোগ্য তারা কখনো করতে দেবে না হয়তো বা আহ দিন কোন কিছু একটা ভেবেছিলেন সিন সফর থেকে আসার পর আজকে সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে আইসিআর পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে

এমন একটা পরিণতি এদের হবে এমন একটা পর্যায়ে এরা উপনীত হবে যে তারা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করবে নিজেরাই সংঘর্ষী হবে ক্ষমতার দম্ভ ক্ষমতার লোভ অর্থের নেশা এদেরকে পাগল করে ফেলবে নারী মদ কাজা মাদক এই করতে গিয়ে তার ক্ষমতা বিকেন্দ্রীকরণ করতে পারবে না তার ক্ষমতাকে একক্র আধিপত্য হিসেবে বিস্তার করার জন্য সর্বোচ্চ সহিংসতা করবে এবং সেটা তারা করছে এবং আগামী দিনে এটার মাত্রা আরো প্রকট আকার ধারণ করবে সেজন্য কি বলি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সকল সপক্ষের শক্তিকে আপনারা নীরবে নিরব্যাপকর নিয়ে বসে থাকেন খেলা দেখেন এই খেলা আরো চলবে এবং আজকে থেকে সেনাবাহিনীর ভূমিকা অবতীর্ণ হয়েছে এই ভূমিকা সামনের দিনে যদি চলমান থাকে সেই ক্ষেত্রে অতি শীঘ্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং শিলং সালাউদ্দিন যদি পেটানো খায় বাবের আক্রান্ত হয়নি ব্যক্তিগত ভাবে অবাক কারণ বিএনপির মধ্যে আভ্যন্তরীণ একটা বিশাল কুন্দল চলমান কুন্ডলের কারণে যদি কোনো কেন্দ্রীয় নেতা মার খায় তাদের নিজ দলের নেতা কর্মীদের হাতে মোটেও আপনার অবাক হবেন কারণ বিএনপি এবং অভ্যাস এরকম স্বভাব রয়েছে যাই হোক অবস্থা আশঙ্কাজনক আলটিমেটলি আমরা মানুষ মানুষ হিসেবে মানুষের অনিষ্ঠ প্রত্যাশা করা কামনা করা ঠিক না নূর দ্রুত সুস্থ হোক তার মধ্যে বুধ শক্তি আসুক সে বুঝে হোক আউলিগের আমলে সে ভালো ছিল অলরেডি রাশেদ খান স্বীকার করে নিয়েছে আমরা আগেই ভালো ছিলাম আউলিকের আমলে আমাদেরকে এভাবে নির্যাতন করা হয়নি এভাবে পেটানো হয়নি সে ভিডিওতে এই বিবৃতি দিয়েছে কিন্তু নূরকে কিন্তু পুলিশেরা পিটায়নি পুলিশরা পিটিয়েছে নূরের কর্মীদের নূরকে স্বয়ং সেনাবাহিনী পিটিয়েছে এবং সেনাবাহিনীর যে তিন চার পাঁচজন বা জনই ধরি যারা নূরের উপর আমার সঙ্গে জড়িত আপনি কি পারবেন তাদের আপনার তো সেনাবাহিনীর উপর কন্ট্রোল নাই সেনাবাহিনী আপনার কথা শুনেন না আপনিও সেনাবাহিনীর কথা শুনেন না পারবেন পারবেন তো তো এই হচ্ছে কি অবস্থা এখন ডক্টর জুনুস আগামীকালকে তিনটা বড় দলের মিটিং দেখেছেন বিকাল তিনটায় কথা বলবেন বিএনপির সঙ্গে সাড়ে চারটায় কথা বলবেন জামাতের সঙ্গে এবং ছয়টায় কথা বলবেন এনসিপির সঙ্গে খেয়াল করবেন প্রথমে তিনি তিনটা কথা বলবেন বড় দল বিএনপির সঙ্গে কথা বলে তিনি বিএনপির মনোভাব নেবেন তারপর সাড়ে চারটায় কথা বলবেন জামাতের সঙ্গে দ্বিতীয় বৃহত্তম দল জামাত ইসলামের মনোভাব জানবেন তো এই দুই দলের মনোভাব জেনে সর্বশেষে সন্ধ্যার পরে তিনি বসবেন ছটার দিকে এনসিপির সঙ্গে যেই এনসিপি তাকে নিয়োগ দিয়েছে তিনি তো বলেন যে এনসিপি বা ছাত্ররা আবার আমাকে নিয়োগ দিয়েছে বুঝলেন এই এনসিপির সঙ্গে তিনি বসে বিএনপি এবং জাতের সঙ্গে কী আলাপ হলো কতটুকু মত হল বা কতটুকু বিষয় একমত বা কি কীভাবে সহযোগিতা করবে এই সব বিষয় নিয়ে তিনি এনসিপির সঙ্গে একটা ডিটেলস আলোচনা করবেন আলোচনা করে তিনি সিদ্ধান্ত নেবেন কি সিদ্ধান্ত নেবেন আমি মনে করি যে আগামীকালকে তিনি অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন কারণ ডক্টর ইউনুস কিন্তু এইভাবে থাকতে চান না ইউনুস কিন্তু একেবারে বলেছেন যে কতক্ষণ আমার মনে হয় যে আবারও তিনি সে একই আওয়াজ দেবেন কারণ যদি সরকার প্রধান হয় সরকারের উপর কন্ট্রোল না থাকে যেমন তিনি